লাগাতার বৃষ্টির জেরে ডানকুনি একাধিক ওয়ার্ড জলমগ্ন। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি পৌরসভার 14 নম্বর ওয়ার্ড। দেখতে পাচ্ছি পুরো এক হাঁটু জল, ছোট ছোট যারা খুদে রয়েছে তারা ইতিমধ্যে স্কুলে যাচ্ছে এবং এক কোমর জল ভেঙে তারা স্কুলে যাচ্ছে। এবং তারই প্রতিবাদে একটা অন্য প্রতিবাদ দেখলাম যে নৌকা নিয়ে প্রতিবাদ করছে। ঠিক এই যে 14 নম্বর ওয়ার্ড, মানে নৌকা নিয়ে প্রতিবাদ করার অর্থ হচ্ছে যে এক কোমর জল, যে এক কোমর যে জল রয়েছে সেখানে নৌকা খুব ভালোভাবেই চলাচল করতে পারছে, মানে জলপথ একটা তৈরি হচ্ছে ডানকুনির 14 নম্বর ওয়ার্ডে। আমি কথা বলবো এই ওয়ার্ডের যে গুঞ্জনদা রয়েছে, আমি ওনার সাথে একটু কথা বলে জানবো আজকে যে প্রতিবাদ করছে নৌকা নিয়ে। দাদা কি বলবে, এই যে এক কোমর জল, তার মধ্যে নৌকা নিয়ে যাতায়াত করা হচ্ছে, মানে ডানকুনিতে একটা নতুন পথ হলো জলপথ।
দেখুন, প্রায় 15 বছর ধরে ডানকুনির 7 থেকে 8টা ওয়ার্ড জলমগ্ন হয়ে থাকে। মানুষ একদম নিরুপায় হয়ে গেছে, নাহলে নৌকা নিয়ে কেউ বেরোতে চায়? অত্যন্ত বাজে অবস্থার মধ্যে এখানকার মানুষগুলো পড়ে রয়েছে। কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের, জল নিকাশি ব্যবস্থা নেই। 15 বছর ধরে কিছুই করতে পারেনি, শুধুমাত্র লুটে পুটে খাওয়া ছাড়া। প্রত্যেকটা কাউন্সিলরকে দেখুন আপনি, যে সাইকেল নিয়ে ঘুরতো সে এখন চার চাকা নিয়ে ঘুরছে, কিন্তু সাধারণ মানুষ সেই তিমিরেই রয়ে গেছে। জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। এই বর্ষাকাল আসা মানে 4 থেকে 5টা মাস এখানকার প্রত্যেকটা 7 থেকে 8টা ওয়ার্ডের মানুষ বিভীষিকার মধ্যে পড়ে থাকে, ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ে থাকে। এর থেকে একমাত্র পরিত্রাণ দিতে পারে ভারতীয় জনতা পার্টি। আমরা ক্ষমতায় এলে এই জল কোথা দিয়ে ভাঙবো, কোথা দিয়ে বের করবো আমরা বুঝে নেবো। কারুকে তেল লাগানোর প্রয়োজন পড়বে না। ওয়ার্ডের জল ওয়ার্ডের কাউন্সিলরকে বের করতে হবে, সাধারণ মানুষ এসে বের করবে না। কোথায় ফেলবে, কিভাবে ফেলবে, কিভাবে জল বের করবে তার হেডেক, কারণ ওয়ার্ডের মানুষ তাকে ভোট দিয়েছে। এই 7 থেকে 8টা ওয়ার্ডের মানুষ যে ভয়ঙ্কর পজিশনে পড়ে রয়েছে, তার খেসারত দিতে হচ্ছে এই সাধারণ মানুষকে। এই ডানকুনি পৌরসভা 15 বছর ধরে কিছুই করেনি, শুধু উন্নয়নের গিমিক দিয়ে গেছে। আর উন্নয়নের গিমিকের অবস্থার জন্য মানুষকে খেসারত দিতে হচ্ছে। মানুষ ভয়ঙ্কর অবস্থায় পড়ে রয়েছে। আগামী দিন দেখুন, এখন নৌকা নিয়ে নেমেছে বাধ্য হয়ে। এরপরে আরও কি বিকল্প ব্যবস্থা করা যায় সেটা আমরা চিন্তা করছি। জল ওদেরকে বের করতেই হবে। মানুষ জলের তলায় থাকবে না, ঘরে জল সাপ খোপ ব্যাঙ নিয়ে থাকবে না। মানুষ ভোট দিয়েছে, জল ওদেরকেই বের করতে হবে। কিভাবে বের করবে, কোথা দিয়ে বের করবে? আর তিন দিকে খাল, আমাদের বলার অপেক্ষা নেই, তিন দিকে খাল, জল নিকাশি ব্যবস্থা সেখানে নিয়ে যেতে পারেনি বা চেষ্টাই করা হয়নি। পয়সা খেয়েছে, কেন্দ্র সরকার পয়সা পাঠিয়েছে, জল নিকাশি ব্যবস্থা রাস্তাঘাটে সেই পয়সা খেয়েছে। আর আগামী দিন দেখতে থাকুন, শুধু জল নিকাশি না, পানীয় জল নিয়েও কি আন্দোলনে ভারতীয় জনতা পার্টি নামবে এবং এই পৌরসভাকে কি করে ঘিরতে হয় ভারতীয় জনতা পার্টি জানে, দেখিয়ে দেবে। জল বের করতেই হবে ওদেরকে। আবার বলছি, জল কিভাবে বের করবে, কোথা থেকে বের করবে, কিভাবে বের করবে তাদের ব্যাপার, কিন্তু মানুষকে সুস্থ এবং সুস্থ অবস্থায় রাখতে দিতে হবে।
কি চাইছে আমরা দেখতেই পাচ্ছেন, যেদিকে তাকাবেন শুধু জল আর জল, জল ছাড়া পুরো 14 নম্বর ওয়ার্ড শুধু জল আর জল, যেদিকে তাকাবেন জল। আমরা চাইছি এই জল নিকাশির ব্যবস্থা করা হোক, কিন্তু এত বছর ধরে এনরা দীর্ঘ 13-14 বছর ধরে এই ক্ষমতায় রয়েছে, কিন্তু তাও এনরা এই জল নিকাশির সমস্যা সমাধান করতে পারেনি। হ্যাঁ, যখন এই ভোট আসবে মানুষের দরজায় যাবে ভোট ভিক্ষা চাইতে, বলবে এই বছর হয়নি, আগামী দিন আমরা আপনাদের এই জল নিকাশির ব্যবস্থা করব, আর একবার সুযোগ দিন। এই করে করে তো ক্ষমতায় এত বছর ধরে ক্ষমতায় রয়েছে, কিন্তু জল নিকাশির ব্যবস্থা ওনারা করেনি আজও পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মানুষ খুবই কষ্টে আছে। আজকেই যেমন পরীক্ষা হচ্ছে, হ্যাঁ, ছেলেপেলেরা স্কুলে যাবে যে কি করে যাবে, দেখুন টোটো চলছে না, টোটো ডুবে যাচ্ছে, টোটোর ইঞ্জিন, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে। এই যে বাইক যাচ্ছে, বাইকগুলো আমাদের 14 নম্বর ওয়ার্ডের পরিস্থিতি এই দেখতে পাচ্ছেন। স্কুল পাশে, স্কুলে পুরো জলের তলায়, যে মিড ডে মিল রান্না করবে সেই জায়গাটাও জলের নিচে, রান্না করতে পারছে না ওনারা, কত অসুবিধায় হচ্ছে। হ্যাঁ, যে বাচ্চাগুলো স্কুলে আসবে স্কুল ড্রেস ভিজে যাচ্ছে, হ্যাঁ, কত সমস্যা দেখতেই পাচ্ছেন। কিন্তু এনারা বসে বসে তামাশা দেখছে। হ্যাঁ, যে প্রাক্তন কাউন্সিলর উনি এখন এখানে ট্রাফিকের কাজ করছে, যেহেতু মানুষ আমরা এই যে প্রতিবাদ করতে পারবো না, আমরা যে আন্দোলন করব সে আন্দোলনটাও করতে দেবে না আমাদের, ওনাদের সবেতে সমস্যা।
Dankuni 14 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা গলি, প্রত্যেক কটা বাড়িতে গত 3 দিন 4 দিন ধরে জল ঢুকে গেছে। প্রত্যেক মানুষ মারাত্মক খারাপ অবস্থায় আছে। এখানে জলের পরিমাণ এতখানি বেশি যেখানে আপনারা দেখতে পেলেন যে ভালো রকমভাবে এখান থেকে নৌকা চলতে পারছে। প্রত্যেক কটা জায়গায় রাস্তা খোঁড়া, কোনো জায়গায় রাস্তা ঠিক নেই। প্রত্যেক বছর এরা বর্ষাকাল ছাড়া কাজ পায় না, কাজ করার সময় পায় না। প্রত্যেক কটা রাস্তা খারাপ। এখানে যে স্কুলে সামনে একটা স্কুল দেখলেন, আজকে আমরা এখানে প্রতিবাদ করতে বাধ্য হলাম যে সামনে যে স্কুলটা দেখছেন, এই স্কুলের বাচ্চারা জুতো মোজা হাতে নিয়ে তাদের স্কুলে আসতে হচ্ছে। তাদের বাচ্চারা এই ওয়ার্ডের যে বাইরে যেসব লোকেরা, এমন অবস্থা হয়েছে টোটো চলছে না, বাইক চলছে না, কিছু চলছে না। মোটর ভ্যানে 30 টাকা করে ভাড়া নিয়ে এক একজন এখান থেকে স্টেশন যাচ্ছে। দীর্ঘদিনের সমস্যা, এটা আজকের সমস্যা নয়, এটা 14-15 বছরের সমস্যা। এখানকার প্রাক্তন কাউন্সিলর, তিনি 5 বছরের ওপর কাউন্সিলর ছিলেন, বর্তমানে তারই ওয়াইফ, তারই স্ত্রী এখানে কাউন্সিলর হয়েছেন, তাও প্রায় 3 বছর 4 বছর হতে চললো। প্রত্যেক বছর ওনাদের একই প্রতিশ্রুতি থাকে, আসছে বছর নিশ্চয়ই হবে।
এটা দিয়ে জলে সাঁতার কাটবো আমরা।
জলে সাঁতার হতো, পুকুরে জলে সাঁতার কাটে,
না না, রাস্তায় ঘর থেকে বেরোবো কি করে?
আবার কতটা জল জমেছে?
কোমর অব্দি জল।
এই সিঁড়ি দিয়ে আপনারা যাতায়াত করবেন নাকি?
হ্যাঁ, এটা দিয়ে যাতায়াত করবো।
এটা কোন জায়গা এটা?
সূর্য সেন নগর।
সূর্যসেননগর। ওখানে প্রতি বছরই কি জল জমে?
প্রতি বছর এই অবস্থা।
এই নিয়ে জানিয়েছিলেন কাউন্সিলর?
ও কাউকে জানালে কিছু হয় না, জল প্রতি বছর এরকম থাকে। আমরা 20 বছর ধরে এখানে বাস করছি, এই অবস্থা।
কি নাম আপনার?
Dipak Kumar.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
দেখুন, মানুষ ডোঙায় যাচ্ছে না, মানুষ এলাকার কাউন্সিলর প্রকৃতির সঙ্গে লড়াই করতে পারবে না, প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে লড়ার মতো মানুষের সে ক্ষমতা তৈরি হয়নি, কিন্তু মানুষের পাশে দাঁড়াবার মতো মানসিকতার প্রয়োজন। তাই কাউন্সিলর তার নিজের ব্যক্তিগত উদ্যোগে টোটো এবং অটো বন্ধ হওয়ার দরুন এলাকা আমার ছোট ছোট ভাড়া ইঞ্জিন ভ্যানে ইট বালি সামগ্রী বেচে তারা বহন করে, সেই কাজ তাদের সাময়িক বন্ধ রেখে এলাকার মানুষের স্বার্থে এবং কাউন্সিলর যে আহ্বান জানিয়েছেন সেই আহ্বানে তারা সাড়া দিয়ে এলাকার মানুষের চলাচল, অফিস, স্কুল এই ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে, তাই স্কুল স্টুডেন্টদের একদম বিনামূল্যে এই ভ্যান করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার কাজ আমরা করছি। তার বিরোধিতা করার জন্য তাদের মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। Bjp যখন মানুষের কাছে যাচ্ছে, প্রশ্ন করছে এনআরসি নিয়ে, এসআইআর নিয়ে, তারা উত্তর দিতে পারছে না। মানুষকে বিভ্রান্ত করার জন্য কিছু মানুষ এক হয়ে শুধু শুধু একটা শুটিং করার জন্য এখানে এসেছিল। 14 নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে 5টা পাম্প চলছে, কিন্তু যে বৃষ্টি হচ্ছে তাদের পাম্প যথেষ্ট নয়, কিন্তু পাম্প দিলে এত জল বেরোনো যাওয়া সম্ভব নয়। পাম্পের জায়গা নিশ্চিত চলছে এবং যে জল প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আপনারা আজকে দেখেছেন কাগজে জুলাই মাসে প্রায় 70% অতিরিক্ত বৃষ্টি হয়েছে। প্রকৃতির সঙ্গে লড়ার ক্ষমতা আমি আবারও বলছি কারণ নেই, কিন্তু মানুষের পাশে দাঁড়ার মানসিকতা, মানুষের পাশে থেকে তাদের সঙ্গে কাজ করার মানসিকতা আমাদের প্রয়োজন। সেই মানসিকতা আছে বলেই আমরা এই এলাকার মানুষের সুবিধার্থে স্কুল কলেজ যারা স্টুডেন্ট তাদের পাশে দাঁড়াবার, এই সময় পরীক্ষার সিজন, তাদের পাশে দাঁড়াবার লক্ষ্যে আমরা কিছু ইঞ্জিন ভ্যানের ব্যবস্থা করেছি। প্রয়োজন পড়লে আগামী দিন এ আরো বৃদ্ধি পাবে।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম 14 নম্বর ওয়ার্ডে, 14 নম্বর ওয়ার্ড রয়েছে। এখানে আমি যে মুহূর্তে দেখতে পাচ্ছি যে ইঞ্জিন ভ্যানে করে যারা স্কুল থেকে আসছে, ইঞ্জিন ভ্যানে করে তাদের বাড়িতে পরিষেবা দিচ্ছে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে ইঞ্জিন ভ্যানে লেখা রয়েছে কাউন্সিলর সর্বাণী সাহু, এবং এই ইঞ্জিন ভ্যানে করেই যারা স্কুলতে পড়ুয়া রয়েছে তারা বাড়িতে যাচ্ছে। এবং এক কোমর জল যেহেতু সেই জল ভেঙে যেতে না পারা, তার জন্য ইঞ্জিন ভ্যানে করে যাতায়াত করছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।